গোড়ালি ভাঙার চিকিৎসা করাতে গিয়ে বৃদ্ধার মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়ালো বনগাঁয়। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। ঘটনাটি ধামাচাপা দিতে ওই বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ ক্ষতিপূরণের প্রস্তাব দিয়েছিল বলেও অভিযোগ মৃতার স্বজনদের। পরিবার সূত্রে জানা গিয়েছে, বনগাঁ ঠাকুরপল্লীর বাসিন্দা বিশ্বজিৎ বিশ্বাসের স্ত্রী সুচিত্রা বিশ্বাস, বয়স 66 বছর। গত 12ই ফেব্রুয়ারি পায়ের গোড়ালি ভেঙে যাওয়ায় স্থানীয় অনুত্তমা হেলথ কেয়ার নামে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। অভিযোগ, 16ই ফেব্রুয়ারি তার পায়ে অস্ত্রোপচার করেন চিকিৎসক ডক্টর অমলান দে। অস্ত্রোপচারের পর রাতে পরিবারের সদস্যরা তাকে দেখে বাড়ি ফিরে যান। মৃতার পরিবারের দাবি, 17ই ফেব্রুয়ারি সকালে নির্ধারিত ভিজিটিং আওয়ার্সের হাসপাতালে গিয়ে তারা রোগীর সঙ্গে দেখা করতে চাইলে বিভিন্ন অজুহাতে বাধা দেওয়া হয়। পরে মৃতার কন্যা জোর করে ওয়ার্ডে ঢুকে দেখেন নির্দিষ্ট বেডে রোগী নেই। বিষয়টি জানালে হাসপাতাল কর্তৃপক্ষ তাদের জানায়, শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সুচিত্রা বিশ্বাসকে আইসিইউতে স্থানান্তর করা হয়েছে। তবে অবস্থার অবনতির বিষয়ে পরিবারকে আগে থেকে কোনো খবর দেওয়া হয়নি বলেই অভিযোগ। এর কিছুক্ষণ পরেই হাসপাতাল থেকে তার মৃত্যুর খবর দেওয়া হয়। মৃত্যুর কারণ জানতে চাইলে হাসপাতাল ও চিকিৎসকের বক্তব্য অসঙ্গতি ছিল বলেই দাবি পরিবারের। বিশ্বজিৎ বিশ্বাসের অভিযোগ, তাকে ও তার পরিবারের সদস্যদের আলাদা করে ডেকে নিয়ে 1.5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাব হয় এবং বিষয়টি নিয়ে কোথাও অভিযোগ না জানানোর অনুরোধ জানানো হয়। মৃতার পরিবারের সদস্যদের অভিযোগ, যেদিন সুচিত্রা বিশ্বাস পায়ে গোড়ালিতে আঘাত পান সেদিন প্রথমে বনগাঁ হাসপাতালের আউটডোরের ডাক্তার অমলান দেকে দেখানো হয়। এক্স-রে করার পর তিনি জানান, গোড়ালির হাড় ভেঙে গেছে এবং একাধিক লিগামেন্ট ছিঁড়ে গেছে, অস্ত্রোপচার করতে হবে। সরকারি হাসপাতালের পরিবর্তে ওই চিকিৎসকের ব্যক্তিগত হাসপাতালে চিকিৎসা করানোর জন্য বারবার বলা হয় বলে পরিবারের সদস্যদের অভিযোগ। পরিবারের দাবি, ওই চিকিৎসকের ওপর ভরসা করে তার পছন্দের বেসরকারি হাসপাতালে ভর্তি করিয়ে অপারেশন করানো হয়, কিন্তু সেখানে চিকিৎসায় গাফিলতির ফলে তাদের সুস্থ রোগীর মৃত্যু হয়েছে। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃতার পরিবারের পক্ষ থেকে বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়েছে। পুলিশে জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু হয়েছে। এই বিষয়ে চিকিৎসক ডক্টর অমলান দের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, ওই রোগী আগে থেকেই সুগারে আক্রান্ত, তবুও সমস্ত রকম পরীক্ষা করিয়ে অস্ত্রোপচার করা হয় আর তা সফল হয়। কিন্তু অস্ত্রোপচারের কয়েক ঘন্টা পরে আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি হয়। শেষ পর্যন্ত তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। কোনো টাকা পয়সা রফা করার কথা হয়নি। উল্লেখ্য, এর আগেও এই বেসরকারি হাসপাতালে এক রোগীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। পাশাপাশি একাধিক রোগীর পরিজনদের অভিযোগ, অতিরিক্ত অর্থ উপার্জনের উদ্দেশ্যে সরকারি হাসপাতালের কতিপয় চিকিৎসক যেসব রোগীদের অস্ত্রোপচারের প্রয়োজন এমন কিছু রোগীদের সরকারি হাসপাতাল থেকে স্থানান্তরিত করিয়ে তাদের নিজেদের পরিচিত হাসপাতাল বা নার্সিংহোমে অস্ত্রোপচার করানোর জন্য এক প্রকার বাধ্য করেন। জনস্বার্থে এ ব্যাপারে রাজ্য স্বাস্থ্য দপ্তরের নজরদারি চালানোর জন্য অনুরোধ করেছেন রোগীর আত্মীয়রা। Bureau report, DESHER SAMAY।
গোড়ালির হাড় ভেঙে গিয়েছিল, হ্যাঁ, সেই হাড়টা মানে মচকে যে ভেঙে গিয়েছে, দুটো হাড় লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল। সেইটা গতকাল রাত্রিবেলায় অপারেশন হয়েছে, হয়ে ভালো ছিল। 8টার সময় আমরা কথা বলে গিয়েছি। সেই মানুষ সকালবেলায় দেখতে আসার, আমরা 10টায় এসছি, ভাগ্নি মনে হয় 9টায় এসছে। এবার উপরে আমাদের ঢুকতে দেবে না, ওটির সামনে বসিয়ে রেখেছে। আমি জোর করে ঢুকে গিয়েছি। একজনকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে ব্যাপারটা, ঢুকে দেখতে পেলাম যে আমাদের আইসি জেনারেল ইয়েতে ছিল, অপারেশন করার পরে পাশে যে বেডে রাখে সেই বেডে ছিল, সেখান থেকে ঢুকিয়েছে হচ্ছে আইসিইউতে।
ঢুকে কি দেখতে পেলেন?
সেটা আমাদের জানায়নি। কোন রুগী, আমরা অন্য যারা ভিজিটিং করতে যাচ্ছে পেশেন্ট পার্টি, তাদের জিজ্ঞাসা করলাম, তারা বলছে যে এরকম একটা মহিলাকে ঢুকিয়েছে ওখানে।
লিগামেন্ট অপারেশন করতে এসে প্রাণহানি ঘটলো, কি কারণে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কি
নর্মাল সিম্পল হাড় ভাঙা,
নেগলিজেন্সি, এরকম পেট এরকম ফুলে গিয়েছে। আমি দেখে বললাম, আমি দেখতে যে
হাসপাতাল থেকে মৃত্যুর কারণ হিসেবে কি বলছে?
হাসপাতালে আমরা রুগী নিয়ে গিয়েছিলাম, হ্যাঁ, এরা বলছে যে ওই গ্যাসের থেকে স্ট্রোক হয়ে গিয়েছে, কিন্তু সেটা নেগলিজেন্সি মানে পেট আমরা যখন রাত্রিবেলা রেখেছি পেট নর্মাল, এখন এসে দেখি পেট এরকম ফুলে গিয়েছে।
হাসপাতাল না, এখানকার যে হসপিটাল, হসপিটাল কর্তৃপক্ষ কি বলছে? সঠিক তদন্ত চাইছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তা সেই
আমরা চাই এরকম
কোন নার্সিংহোমে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, এই অনুপমা আমরা প্রথমে ইয়েতে নিয়ে গিয়েছিলাম হচ্ছে বনগাঁ হসপিটালে।
কোন নার্সিংহোমে নিয়ে এসেছিলেন? ডাক্তার অমলানদের অনুত্তমা হোটেল।
হ্যাঁ, অমিলানকে দেখানো হয়েছিল আউটডোরে।
মারা গেছে তার নাম?
সুচিত্রা বিশ্বাস, 67
বয়স? আপনার নাম?
ওরকম হবে।
আপনার নাম?
আমার নাম প্রকাশ পাল।
ছলে বলে কৌশলে উনার কাছে যদি হসপিটালে বা চেম্বারে দেখাতে যায়, তা সেই পেশেন্টকে মগজ ধোলাই করে এই কসাইখানায় ঢুকিয়ে
ওখানে আউটডোরে দেখাতে গেলে কনভিন্স হচ্ছে, রোগীর মতো ধরে টানছে।
অম্লান দে উনার মেন উদ্দেশ্য হচ্ছে ছোটখাটো ব্যাপার হলেও এই নার্সিংহোমের মধ্যে ভর্তি করে যাতে তার থেকে চুষে নেওয়া যায়। একটা গরিব নিরীহ মানুষ সবাই যখন বিপদগ্রস্ত হয় তাকে নিষেধিত করে অর্থ উপার্জনই ওনার হচ্ছে প্রধান লক্ষ্য।
উনি হসপিটালের ডাক্তার, হসপিটালে বসে উনি আমাদের প্রাইভেটের সলিউশন দেন কি করে? এটা হলো মেইন কথা।
আমার নাম বিপুল পাল, আমার বড়দি মারা গেছে।
উনাদের যে ডাকাতি ব্যবসা হচ্ছে, আগেও কয়েক মাস আগে এখানে একটা পেশেন্ট মারা গেছে নি রিপ্লেসমেন্টের জন্য, আমাদের পায়ের অ্যাঙ্কেলের একটা ই হয়েছে এইখানে, মানে আমাদের সুস্থ পেশেন্ট আমরা রাত্রে দেখে গেছি, সেই পেশেন্টটাকে এখানে গিয়ে দেখা যাচ্ছে উনি সকালবেলায় ডেড হয়ে গেছে।
আমরা কসাইখানা বন্ধ করতে চাই। এরা এরকম হসপিটাল থেকে ধরবে আর এখানে নিয়ে।